আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আজকে একটা শর্ট ভিডিও দিব, একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে আমি আমার নিজের ওয়েবসাইটগুলো বানানোর জন্য Kadence ইউজ করি। ইভেন কয়েকদিন আগে আমরা যে ক্লাসিক ফর্ক বানালাম, এই সাইটটার পুরা ডিজাইন একদম জিরো থেকে শুরু করে এখন পর্যন্ত যা অবস্থা আছে সব আমি কিন্তু আমাদের যে পিন্টারেস্ট কেস স্টাডির যে সিরিজটা সেখানে দেখিয়েছি। এবং এখানে আপনারা দেখছেন যে কিভাবে আমি Kadence ইউজ করে, কেডেন্সের থিম এবং প্লাগইন ইউজ করে এরকম একটা সাইট ডিজাইন করেছি। এটা ডিজাইন আরও বাকি আছে বাই the way, আমরা আরও আস্তে আস্তে করব। এটা ছাড়াও ধরেন আমি যদি আমার আরেকটা সাইটে যাই, এই সাইটটা, এইটা কিন্তু ফুল Kadence দিয়ে করা। হ্যাঁ, আপনি নর্মালি দেখবেন যদি একটা থিমের একটা নর্মালি একটা পার্টিকুলার লেআউট থাকে, হ্যাঁ, ওই লেআউটটা দেখে ওই থিমটা চেনা যায় এবং ওই লেআউট ওই থিম দিয়ে যতগুলো সাইট আছে মোটামুটি দেখলে বোঝা যায় যে কোন থিম তারা ইউজ করেছে, ঠিক আছে। এখন আমার এই সাইটটা ধরেন টার্টেল হাব আর ক্লাসিক ফোর্ক, এগুলোর মধ্যে কিন্তু আপনি তেমন মিল খুঁজে পাবেন না ভিজুয়ালি, বাট দুইটা একই থিম দিয়ে করা। এর কারণ হলো গিয়ে Kadence ইউজ করে এটা মূলত আপনার ওয়ার্ডপ্রেসের যে নেটিভ গুটেনবার্গ ব্লক আছে সেটার উপর বানানো। সো এই ব্লকগুলো ইউজ করে আপনি আপনার ইচ্ছা মতো যেই ধরনের ডিজাইন চান মোটামুটি একদম সেটাই আপনি করতে পারবেন। এছাড়াও আপনি অসংখ্য ফাংশনালিটি আনতে পারবেন আপনার ওয়েবসাইটে। আর এখন এরকম আরও কিছু আছে, যেমন ধরেন এলিমেন্টর আছে, ঠিক আছে, কিন্তু আমি এলিমেন্টর ইউজ করি না। এলিমেন্টর ইউজ না করার কারণ হলো গিয়ে এলিমেন্টর এই যে ওয়ার্ডপ্রেসের যে ব্লকগুলো সেগুলোর উপর বানানো না, এলিমেন্টর একটা আলাদা পেজ বিল্ডার যেটা ওয়েবসাইটকে খুব স্লো করে দেয়। কিন্তু আমার হিসাবে Kadence ওয়েবসাইটকে এত স্লো করে না, এটা যথেষ্ট ফাস্ট রাখে এবং লাইট রাখে। সো আমি আমার বর্তমানে আমি যত ওয়েবসাইট বানাই সবগুলোতে আমি একটা জিনিসই ইউজ করি, সেটা হলো গিয়ে আপনার Kadence। ওকে, আচ্ছা, এখন ব্যাপারটা হলো গিয়ে এত কিছু আপনাকে আমি কেন বলতেছি, কারণ Kadence আমার খুব পছন্দের একটা থিম এবং প্লাগইন। এখন Kadence ফ্রি দিয়েও আপনি কাজ করতে পারবেন, তাদের ফ্রি ভার্সন আছে। ইভেন আমি যখন এই সাইটটা বানাই তখন আমি একদম কেডেন্সের ফ্রি ভার্সন দিয়ে কীভাবে ডিজাইন করা যায় সেটা দেখাইছিলাম। এরপর আমি পেইডটা নিয়ে আসছি, কারণ পেইড অনেক কিছু আছে যেগুলো আমার লাগে। সো আপনি কেডেন্সের ফ্রি দিয়েও কাজ করতে পারবেন এবং কেডেন্সের ফ্রি ভার্সন যা যা দেয় অনেক পেইড থিমও আমার মতে তা দেয় না। বাট যদি আপনি কেডেন্সের প্রিমিয়ামটা চান তাহলে আপনার কেমন খরচ হবে সেটা আপনাকে এটা আমি দেখাই। ধরেন আমি যদি কেডেন্সের ওয়েবসাইটে যাই, আমি যদি তাদের প্রাইসিংয়ে যাই, আপনি মোটামুটি দেখবেন যে তাদের অনেকগুলো মডেল আছে, যে মডেলটা তাদের সব প্রোডাক্ট আছে, ওকে, সেই মডেলটার দাম বছরে $219। আর যদি আপনি একদম লাইফ টাইম নেন তাহলে $799। কিন্তু এখানে একটা খেলা আছে, খেলাটা হলো গিয়ে এই দামটা এই পর্যায়ে থাকতেছে আর মাত্র 3 দিন। ফেব্রুয়ারি 1, 2025 থেকে তাদের দাম বাড়তেছে। সো যেটা আগে ছিল $219, সেটা এখন হবে $299। আর যেটা ছিল লাইফ টাইম সেটা $799 থেকে বেড়ে হবে $899। শুধু তাই না, ধরেন আগে ইয়ারলি এই প্যাকেজটা নিলে আপনি আনলিমিটেড ওয়েবসাইট ইউজ করতে পারতেন, বাট ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আপনি যদি এই প্যাকেজটা নেন তাহলে আপনি 25টা ওয়েবসাইট ইউজ করতে পারবেন। এর বেশি ওয়েবসাইটে ইউজ করতে হলে আপনাকে এক্সট্রা পেমেন্ট করে তারপর সেটা ইউজ করতে হবে। সো Kadence তাদের দাম বাড়াচ্ছে, এটা হলো গিয়ে মূল কথা। তো এত কিছু বলতেছি, এখন মূল জিনিসে আসি। সেটা হলো গিয়ে আমি যেটা করেছি সেটা হলো গিয়ে কেডেন্সের যে এই লাইফ টাইম ফুল প্ল্যানটা সেটা আমি কিনে ফেলছি। এই লাইফ টাইম ফুল প্ল্যান কেনার কারণে আমি ধরেন তাদের এখন লাইফ টাইম একটা যে সার্ভিস প্যাকেজ সেটা নিয়ে নিয়েছি এবং কেডেন্সের যত প্রোডাক্ট আছে সবগুলার অ্যাক্সেস আমি এখন পাবো। Get every product in our full plan, one payment, life time support, সব কিছু, ঠিক আছে। আপনি যদি এখানে আসেন, এখানে এসে সব কিছু দেখতে পারবেন যে তাদের কি কি আছে না আছে। আপনি সব প্রোডাক্টের ডিটেলস এখানে পেয়ে যাবেন। অথবা আপনি যদি প্রোডাক্টসে এসে আপনি যদি Kadence premium বান্ডেলসে আসেন, এখানে ফুলের মধ্যে আপনি যা যা দেখবেন এই সবগুলাই আর কি, ঠিক আছে, এই সবগুলাই আমার এই বান্ডেলে আছে লাইফ টাইমে। এখন এইটা কেনার কারণে আমি চাইলে এখন আপনার ওয়েবসাইটেও কেডেন্সের যে প্রিমিয়াম থিমগুলো, প্রিমিয়াম থিম এবং প্রিমিয়াম প্লাগইনগুলো, যে প্লাগইনগুলো আছে সেগুলো আমি ইনস্টল করে অ্যাক্টিভ করে দিতে পারবো। আপনাকে আমার মতো $799 খরচ করতে হবে না, আপনাকে খরচ করতে হবে শুধু 5,000 টাকা প্রত্যেক সাইটের জন্য। সো আপনি যদি আপনার একটা সাইটে, ওয়েবসাইটে কেডেন্সের প্রিমিয়াম থিম, প্লাগইন এগুলো যা যা আছে সারা জীবনের জন্য সেগুলো আপনি চান একদম অফিসিয়াল সোর্স থেকে, অফিসিয়াল আপডেট সহ সব কিছু সহ, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। I will charge 5,000 টাকা এবং এই টাকায় আমি আপনার সাইটে এইখান থেকে আপনি যা যা চান সেগুলো ইনস্টল করে অ্যাক্টিভ করে দিব এবং এগুলো আপনি লাইফ টাইম পেয়ে যাবেন, আপনাকে ভবিষ্যতে আর কোনো টাকা দিতে হবে না। আর এগুলো যেহেতু আমার অফিসিয়াল কেডেন্সের সোর্স থেকে কেনা, সো আপনি সব ধরনের আপডেট পাবেন, আপডেট নিয়েও কোনো ঝামেলা হবে না। এই আর কি মূল ব্যাপার। সো আপনি যদি চান কেডেন্সটা নিতে, তাহলে ডেসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে আরও বিস্তারিত আপনি দেখতে পারেন, অথবা আপনি আমাকে ইমেল করতে পারেন বা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা।
দেন আমরা এটা করতে পারবো আর কি। আপনাকে মূলত পেমেন্টটা করার পর যেটা করতে হবে, আপনার সাইটের অ্যাক্সেস আমাকে দিবেন, আমি আপনার সাইটে ঢুকে যে যে প্লাগইনগুলো আপনি চান কেডেন্সের ভিতর সেগুলো ইনস্টল করে অ্যাক্টিভ করে দিব এবং থিমটা ইনস্টল করে অ্যাক্টিভ করে দিব। দেন আপনি এটা আপনার সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে Kadence অনেক জায়গাতেই এর চেয়ে অনেক কম দামে সেল করতেছে। আমি বলবো হ্যাঁ, অনেক জায়গাতে 500 টাকা বা তার কমেও Kadence sell করে। ধরেন আমি যদি Kadence GPL লিখে সার্চ করি, GPL licence লিখে সার্চ করি, তাহলে ধরেন আমি যদি কোনো একটায় যাই, এগুলো তো সাইটেও কাজ করে না, ধরেন টার্মস অ্যান্ড কন্ডিশন, তাদের GPL DL এরকম কিছু একটায় যায়, বা আপনি এরকম অনেক জায়গায় দেখবেন ধরেন 500 টাকায় সেল করতেছে বা এত টাকায় সেল করতেছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসগুলো হয় আপনার GPL licence, ঠিক আছে? GPL licence হলো গিয়ে ওয়ার্ডপ্রেসের একটা জিনিস, গ্লোবাল পাবলিক লাইসেন্স। এই ব্যাপারটা হলো গিয়ে ওয়ার্ডপ্রেসে যত প্লাগইন থাকবে, থিম থাকবে, সেগুলোর একটা GPL licence বের করতে হয় আর কি। তো এই ব্যাপারটা নিয়ে আমি এত ভালো জানি না, বাট আমি GPL লাইসেন্সের প্লাগইন থিম বেশ কিছু ইউজ করেছি এবং আমার অভিজ্ঞতা তো ভালো ছিল না। এর কারণ হলো গিয়ে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা মূল প্রোডাক্টের মতো আপডেটেড থাকে না। ধরেন আমি এখন কেডেন্সের এই থিমটা কিনে ইউজ করলে যত আপডেট আছে সব সরাসরি আমার ওয়ার্ডপ্রেসে আসবে, বাট এইগুলাতে ওইভাবে আসে না, আপনাকে বারবার চেক করা লাগে এবং যেখান থেকে আপনি প্লাগইনটা কিনছেন তারা আপনাকে কিছুদিন পর হয়তো বা আপডেটটা দিবে, আপডেট ভার্সনটা দিবে যদি তারা ভালো হয়। অনেক ক্ষেত্রে পাবেনও না। সো আপডেট ভার্সন পেলে সেটা আপনাকে ডাউনলোড করে তারপর আপনার সাইটে গিয়ে অ্যাক্টিভেট করে আপলোড করতে হবে, এটা একটা ব্যাপার। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে GPL লাইসেন্সে আপনি পুরোপুরি সব ফিচার পাবেন না। আমি 2 দিন আগে একটা প্লাগইনের GPL licence কিনে ধরা খাইছি। আমি যে ফাংশনালিটির জন্য কিনছিলাম আমি এটা অ্যাক্টিভ করে দেখি ওই ফাংশনালিটি নাইগা, সো আমার পুরো টাকাটা গচ্চা গেছে। এরপর অনেক সিকিউরিটি ইস্যু থাকে, অনেক ক্ষেত্রে এরকম অফিসিয়াল সোর্স থেকে যদি আপনি জিনিসপাতি না কিনেন তাহলে আপনি দেখবেন যে অনেক ক্ষেত্রে ম্যালওয়্যারের ইস্যু থাকে বা ভাইরাসের ইস্যু থাকে। সো এরকম অনেক ইস্যু থাকে আর কি। সো এই কারণগুলো, এই জিনিসগুলোর জন্য আমি থিম, প্লাগইন এই ব্যাপারগুলোর GPL লাইসেন্সটা রেকমেন্ড করি না। বাট দিন শেষে এটা আপনার ডিসিশন, আপনি যদি চান $1-2 দিয়ে পুরো সব কিছু কিনে টেস্ট করে দেখবেন, এই রিস্কটা আপনি নেবেন তাহলে নিতে পারেন, you are most welcome. আর আপনি যদি সেফ থাকতে চান এবং চান যে একদম অফিসিয়াল সোর্স থেকে আপনি কেডেন্সের সব ইউজ করবেন লাইফ টাইম, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।